হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে দেখাবো দুরন্ত ই রাইডার 201 মডেলের আমাদের যে বাইকটি, এটা আপনাদের মাঝে দেখাবো। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আনবক্সিং করা হচ্ছে যে বাইকটি আমাদের একেবারে এক্সপোর্ট মডেলের বাইসাইকেল, ইলেকট্রিক বাইসাইকেল। তো ভিউয়ার্স, এই বাইসাইকেলটি আপনাদের মাঝে আনবক্সিং করা হচ্ছে এবং সাইকেলটি দেখতে থাকুন, অনেক সুন্দর মানের একটি ই বাইক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম সাইকেলটির প্যাডেল খোলা হচ্ছে এবং চার্জিং যে বক্সটি খোলা হচ্ছে। সম্পূর্ণ সাইকেলটি পলি খুলে আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকুন ভিউয়ার্স। সাইকেলটির সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম এবং সাইকেলটির যে হুইল, এটা টোটালি স্প্রক ছাড়া ম্যাক হুইলের রিমে গঠিত একটি বাইসাইকেল। এবং সাইকেলটিতে সামনে পিছনে দুটি মাডগার্ড পেয়ে যাবেন ভিউয়ার্স। এই মাডগার্ডটি খোলা হচ্ছে এবং সাইকেলটির লুকিং ভিউয়ার্স, সহজে বুঝতে পারবেন না যে সাইকেলটি ইলেকট্রিক বাইসাইকেল। নর্মালি যে ম্যানুয়াল সাইকেল ভিউয়ার্স, দেখতে কিছুটা এরকম। সাইকেলটির দূর থেকে বোঝার কোনো ওয়ে নেই যে সাইকেলটির ব্যাটারি কোন জায়গায় ইউজ করা হয়েছে। তো ভিউয়ার্স, সবগুলি আমরা আজ আমি দেখাবো আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, সাইকেলটির পলি সম্পূর্ণ খোলা হয়েছে। বডিটি অনেক সুন্দর প্রিন্ট বডি, সম্পূর্ণ অ্যালয়। সাইকেলটির যে স্যাডেল খুবই সফট, কমফোর্টেবল এবং সাইকেলটির চাকাগুলি অনেক সুন্দর মানের, ম্যাট ফিনিশিং এবং অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। সাইকেলটির যে ব্যাক গিয়ারটি খুবই স্মুথ। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইকেলটি যখন প্যাডেল দেওয়া হয়, স্প্রকগুলি অনেক সুন্দর। ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে দেখাবো এই ব্যাটারি লক আনলক। ভিউয়ার্স, ব্যাটারিটি এখন আপনাদের মাঝে খুলে দেখাবো ব্যাটারি কিভাবে খুলতে হয়। ব্যাটারিটি মূলত এই অপশনে আটকানো আছে। এই যে ভিউয়ার্স, ব্যাটারিটি খোলা হচ্ছে। এইটার বডি ডাউন টিউবে ব্যাটারিটি সেট আপ করা হয়। এখান থেকে ভিউয়ার্স ব্যাটারিটি লক করে চাবি আপনার পকেটে রাখিয়ে দিতে পারবেন ভিউয়ার্স। সহজে কেউ ব্যাটারিটি খুলতে পারবে না কেউ। খুবই সেফটি অ্যান্ড সিকিউরিটি ব্যাটারিটির জন্য অপশন। এটি চার্জিং বক্স ইউজ করা হয়েছে, এখান থেকে চার্জ দিতে পারবেন। এখন আমাদের সাইকেলটি র্যাপিং সম্পূর্ণ হয়েছে। সাইকেলটির সামনে পিছনে দুটি চাকায় র্যাপিং করে দেওয়া হয়েছে যেন সহজে ধুলাবালিতে টায়ারটি প্রবলেম না হয়। ধন্যবাদ, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ।